আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবার চলে আসলাম আয়ান মোটরসের পক্ষ থেকে একটি ডিসকভার হান্ড্রেড সিসি গাড়ি নিয়ে। আপনারা যেই যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে একটি ক্লিক দিয়ে রাখবেন। এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলির নোটিফিকেশন আপনাদের কাছে যাবে। তো যাই হোক, আপনারা গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে। জাস্ট গাড়িটিতে পানি মেরে নিয়ে আসছি, আমি ওয়াশ করি নাই ওইভাবে, মানে যারা পালিশ মারে হাবিঝাবি করে এরকম কিছু করা নাই, জাস্ট পানি মেরে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো বা বুঝতেও পারছেন, এই যে পানির স্পট এখনও পড়েই আছে, এই যে পানি যেগুলো দাগ। তো যাই হোক, আপনারা যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাড়ি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটিতে আমি হরেন, সিগন্যাল, হেডলাইট সব কিছু জ্বালিয়ে দেখাবো, স্টার্ট দিয়ে দেখাবো। আমি গাড়িটি চাবি দিলাম এবং হরেন বাজালাম, সিগন্যাল দিলাম, এই যে সিগন্যাল জ্বলছে, পিছনেরটাও জ্বলে। আমি স্টার্ট দিয়েও দেখাবো গাড়িটি। এই যে বাম দিকের সিগন্যাল জ্বলছে, এই যে আমি সিগন্যাল বন্ধ করি। এবার গাড়িটি আমি স্টার্ট দিই, এক সেলফে স্টার্ট হলো। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটির সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, কোনো বাজে সাউন্ড নাই, সাউন্ড খুবই ভালো, খুবই সুন্দর সাউন্ড, খুবই ভালো সাউন্ড। তো আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং গাড়ির টায়ারের অবস্থাও খুব ভালো। এক কথায় গাড়িটিতে কোনো খরচপাতি কোনো কিচ্ছু নাই। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির মূল্য রাখা হয়েছে পঁচাশি হাজার টাকা। গাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র পঁচাশি হাজার টাকা। আপনারা যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাড়ি হোম ডেলিভারি দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। আপনারা যারা গাড়ি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে ক্লিক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।